বিধানসভায় কণ্ঠরোধের অভিযোগ, বিরোধীদের মাইক বন্ধ করে মার্শাল ডেকে বের করে দেওয়ার অভিযোগ। সাসপেন্ড ফালাকাটার বিধায়ক দীপক বর্মন, বাইরে বিক্ষোভ বিজেপির। বিজেপি বিধায়কদের সাসপেনশনের প্রতিবাদ, স্পিকারের কেন্দ্রে ঘেরাওয়ের ডাক শুভেন্দুর, মঙ্গলে মুলতবি প্রস্তাব আনছে বিজেপি। যাদবপুরে বৈঠক শুরুর আগে অশান্তি, বিশ্ববিদ্যালয়ে ঢুকতেই ওমপ্রকাশ মিশ্রকে ঘিরে বিক্ষোভ, তৃণমূল তুমুল উত্তেজনা। যাদবপুরে ফের পুলিশ বিতর্ক, ওমপ্রকাশ মিশ্রের নিরাপত্তায় ঢুকল সাদা পোশাকের পুলিশ। অধ্যাপকের ঘরের বাইরে বিক্ষোভ ছাত্রদের, ক্যাম্পাস থেকে পুলিশকে ধরতে আর্জি জুটার। যাদবপুরের দেওয়ালে আজাদ কাশ্মীর স্লোগান লেখা হলো প্যালেস্টাইনে মুক্তির দাবি, পোস্টারে দেউচা পাচামি মণিপুর নিয়েও প্রতিবাদ। ব্রাত্যর গাড়িতে থাকা জাতীয় পতাকার অবমাননার তথ্য প্রমাণ পেতেই তৎপর পুলিশ। জাতীয় পতাকা অবমাননার ধারা যুক্ত করতে আদালতে দ্বারস্থ তদন্তকারীদের। ইন্দালের মাথায় বড় কারো হাত, তাই এখনো অধরা। কামারহাটি কাণ্ডে বিস্ফোরক চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, হাত জোর করে পুলিশের কাছে গ্রেফতারের দাবি। কামারহাটি কাণ্ডে পাকড়াও এক ভিকি যাদব নামে যুবককে গ্রেফতার করল পুলিশ। ভিকির বাড়িতে শুটআউটের ছক ইন্দালদের, দাবি পুলিশের। মেদিনীপুরে বিজেপি ডিএম অফিস অভিযান ঘিরে তুলকালাম। নারায়ণগড়ে প্রাক্তন বিজেপি কর্মীকে ধর্ষণের অভিযোগ, প্রতিবাদে পথে নামেন অগ্নিমিত্রারা। বিধানসভায় শোরগোল, বিজেপি বিধায়ক দীপক বর্মনকে সাসপেন্ড অধ্যক্ষের। বিধানসভার বাইরে এসে বিক্ষোভ বিজেপি বিধায়কদের এবং বিধানসভায় গণতন্ত্র হরণ নয়, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে এমনটাই তোপ বিজেপির।
চিফ কমিশনারের মাইনে ছ লাখ টাকা, কমিশনারের মাইনে পাঁচ লক্ষ টাকা, কিন্তু সেই কমিশনের তালা ঝুলছে, সেই কমিশনের কোনো কাজ হয় না। গত দশ বছরে কোনো কাজ হয়নি, একটা রিপোর্ট নেই, that is zero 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 report. এই প্রশ্ন করাতে আমার মাইকটা সুইচ অফ করে দিয়েছে।
বিজেপি বিধায়ক দীপক বর্মন, তাকে সাসপেন্ড করলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। ঠিক কি কারণে আপনাকে
সাসপেন্ডের কারণ তো মাননীয় অধ্যক্ষ মহোদয় বলতে পারবেন। আমরা যখন বেরিয়ে আসছিলাম, আজকে হিরণ চট্টোপাধ্যায় আমাদের মাননীয় বিধায়ক, তার মাইক বন্ধ করে দিয়েছে, যদিও তার সময় ছিল এবং তিনি কোনো প্রকারের অসংসদীয় শব্দ ব্যবহার করেননি।
পরবর্তীতে যখন আমরা স্লোগান শাউটিং করে আমাদের বিরোধিতা প্রকাশ করছিলাম, সে সময় মাননীয় অধ্যক্ষ মহোদয় মার্শালকে আদেশ করেন তাদের বের করে দেওয়ার জন্য। সেই সময় আমরা যখন ওয়াকআউট করার সিদ্ধান্ত নেই এবং ওয়াকআউট করার সময় আমাদের যে বিজনেস পেপারস গুলো ছিল সেই সমস্ত পেপারস আমরা ছিঁড়ে আমরা আমাদের প্রতিবাদ প্রকাশ করতে করতে আমরা বেরিয়ে আসি। বেরিয়ে আসার সময় আমি জানতে পারলাম আমাকে সাসপেন্ড করা হলো। কারণ অধ্যক্ষ মহোদয় বলতে পারবেন, আমার ধারণা বিরোধীদের এক এক করে বিধানসভা থেকে বের করে দিয়ে গণতন্ত্রকে সম্পূর্ণভাবে হত্যা করার জন্যই আজকের এই সাসপেনশন।
কাগজ ছিঁড়ে উড়িয়েছেন
হতে পারে সেটা একটা কারণ, তার পছন্দ নয়, কিন্তু আমরা জানি সংসদীয় রীতিনীতিতে বিজনেস পেপার ছিঁড়ে উড়িয়ে দেওয়াটা একটা প্রতিবাদেরই একটা ভাষা।
এক এক করে সবাই।
তারা খোলা মাঠ চাইছে, তারা একাই খেলতে চায় এবং মাননীয় আমাদের চিফ হুইপ বলেছেন যে যেভাবে তারা খেলা হবে বলছে, কিন্তু মাঠে তারা একাই খেলতে চায় এবং তার মধ্যেও রেফারিকে তারা ম্যানেজ করে খেলতে চায়।
অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে তোপ বিরোধী দলনেতার। উচ্চ মাধ্যমিক মিটলেই স্পিকারের বিরুদ্ধে পথে নামবো এমনটাই হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর।
মার্শালগুলো সব এক্সটেনশন দিয়ে রেখেছে, এদের চাকরি অনেক আগে শেষ হয়ে গেছে। আমরা সিদ্ধান্ত নেব, ওরা তাই চাইলে তাই করবে, অসুবিধা কি আছে? আর তো দশ মাস আছে। এইটা করতে গিয়ে অরবিন্দ কেজরিওয়াল গেছে। অরবিন্দ কেজরিওয়ালের লোকেরা বিজেন্দ্র গুপ্ত দিল্লি বিধানসভার স্পিকারকে চ্যাংদোলা করে বাইরে ফেলেছিল। আজকে অরবিন্দ কেজরিওয়ালকে জনগণ চ্যাংদোলা করে বাইরে ফেলেছে। এই বিমান ব্যানার্জি আর মমতা ব্যানার্জিকে জনগণ চ্যাংদোলা করে বাইরে ফেলবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে। শুনে রাখুন, অরবিন্দ কেজরিওয়াল দিল্লির অ্যাসেম্বলিতে যা করেছিল তার বদলা হয়েছে, জনগণ দিয়েছে। আজকে বিজেন্দ্র গুপ্ত ওখানে স্পিকার, ওকে চ্যাংদোলা করে স্পিকারকে মার্শালকে দিয়ে বের করেছিল। আজকে এটা যেটা করেছে বিমান ব্যানার্জি আর মমতা ব্যানার্জি, ঠিক একই ভাষায় একই উত্তর পশ্চিমবাংলার জনগণ ছাব্বিশ সালে দেবে। আমরা বারুইপুরে উচ্চ মাধ্যমিকের পরে এই স্পিকারের এগেনস্টে মাঠে নামছি, সমাবেশ হবে এবং বারুইপুরের লোকের কাছে এর কীর্তিকলাপটা আমরা বলবো ওখানে গিয়ে।
আগামীকাল বিধানসভায় মুলতবি প্রস্তাব ঘোষণা বিরোধী দলনেতার। পাশাপাশি বিধানসভা গেটে আগামীকাল থেকেই ধর্নায় ঘোষণা শুভেন্দুর।
যদি কেউ কারো আস্থাতে বিশ্বাসে আঘাত দেয়, তার জন্য আইন আছে, আইন অনুযায়ী ব্যবস্থা করুন। এই ধরনের আক্রমণ ওপারে বাংলাদেশেও হচ্ছে, এপারে আমাদের বাংলাতে হচ্ছে, তার প্রতিবাদ আমরা করছি। আগামীকাল ভারতীয় জনতা পার্টির বিধায়করা অ্যাডজনমেন্ট মোশন আনছে অ্যাসেম্বলিতে, এটা নিয়ে যে কজন আছেন। পরশুদিন আমরা যাদবপুর ইস্যুতে এবং বিরোধী দলনেতা চিফ হুইপ সহ এমএলএদের বহিষ্কারের বিরুদ্ধেও আনব। আর কাল থেকে যেহেতু অপোজিশনের দুটো এক্সিকিউটিভ পোস্ট, এলওপি এবং চিফ হুইপ দুজনকেই সাসপেন্ড করেছেন, আমরা কোন নাম বক্তার তালিকা স্পিকারকে দিতে পারছি না। তাই আমরা বেলা একটা থেকে তিনটা অ্যাসেম্বলির গেটে প্রত্যেক দিন ধর্ণা বিক্ষোভ করব। আর এই স্পিকারের কীর্তিকলাপ, অগণতান্ত্রিক আচরণ, কণ্ঠরোধের চেষ্টার প্রতিবাদে কালো ব্যাচ লাগিয়ে উনিশ তারিখে বারুইপুরে বিজেপির এমএলএরা ওখানে রাস্তায় থাকবে।
অধ্যক্ষের বিরুদ্ধে বিরোধীদের কণ্ঠরোধের অভিযোগ, যা করা হয়েছে বিধানসভার বিধি মেনে করা হয়েছে, দাবি অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। বারুইপুরে বিক্ষোভ দেখাতে এলে স্বাগত, আমি মঞ্চ বেঁধে দেবো, কটাক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
বিধানসভা এমন একটা জায়গা যার মর্যাদা রাখতে হবে, মর্যাদা রাখতে জানতে হবে, আইনটা পড়ে জানতে হবে। ওকে আমি স্টপ করেছি, ইরেলেভেন্ট কথা কন্টিনিউয়াসলি বলে যাচ্ছিল। He cannot criticise the acts of the speaker, that too he was doing. এবং যার জন্য আমি ওকে বলেছিলাম আপনি থামুন, কিন্তু কোনো থামার তো লক্ষণই নেই, উল্টো পাল্টা কথা বলছিল। এবং আমাদের রুল থ্রি থার্টি ওয়ান অনুযায়ী আমি ওকে স্টপ করে ওর বক্তব্য আমি ওকে বন্ধ করে দিয়েছি। That power I have. খুব আনন্দিত। ওনাকে আমি আমন্ত্রণ জানাই, বারুইপুরে আসুন, দরকার হলে যদি বলেন আমরা স্টেজ মাইকটাও বেঁধে দেবো ওনার জন্য।
বিধানসভায় ধুন্ধুমার মুখ খুললেন অধ্যক্ষ, বিজেপিকে পাল্টা কটাক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের। যা করা হয়েছে বিধানসভার বিধি মেনে করা হয়েছে, এমনটাই দাবি অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের। এবং বারুইপুরে বিক্ষোভ দেখাতে এলে আমি মঞ্চ বেঁধে দেবো, পাল্টা বিজেপিকে কটাক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আজাদ কাশ্মীর দেওয়াল লিখন, শুধু আজাদ কাশ্মীর নয়, প্যালেস্তাইনের মুক্তির দাবি লেখা হলো ক্যাম্পাসের দেওয়ালে। এই দেওয়াল লিখন ঘিরে ইতিমধ্যেই তুমুল বিতর্ক শুরু হয়েছে। তবে শুধুমাত্র কাশ্মীর বা প্যালেস্তাইন নয়, মণিপুর এবং দেউচা পাচামির কথাও উল্লেখ করা হয়েছে ক্যাম্পাসের ওই দেওয়ালে। যাদবপুর ক্যাম্পাস থেকে সরাসরি আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার ঘুরে দেখেছিলেন সেখানকার পরিস্থিতি, দেখব সেই প্রতিবেদন।
এই তিন নম্বর গেট থেকে ঢুকেই আজাদ কাশ্মীর ফ্রি প্যালেস্তাইন এমনই পোস্টার দেখা গেল। যখন রাজ্যে এই ঘটনা, যাদবপুরের ছাত্র নিগ্রহের ঘটনা তোলপাড় হয়ে গিয়েছে, প্রায় এক সপ্তাহ পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু ছাত্রছাত্রীদের দাবি দাওয়া মানা হয়নি। এই আজকে আবারও দেখা গিয়েছে নতুন করে সেই যে ঘটনা, সেই ঘটনার সুরাহা হতে চলেছিল। ছাত্ররা এবং অভিভাবকরা এবং একই সঙ্গে অধ্যাপক অধ্যাপিকা যারা ছিলেন তাদের সঙ্গে ভিসি, এই প্রো ভিসি, তারা ভিসির নির্দেশে প্রো ভিসির এর উপস্থিতিতে আজকে একটা মধ্যস্থতা হওয়ার আর কথা। আর সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে এরকম একটা পোস্টার আর যারা লাগিয়েছেন বা কে লাগিয়েছেন, কারা লাগিয়েছেন, একটু কথা বলার চেষ্টা করব। যাদবপুর ইউনিভার্সিটির ছাত্র তিনি রয়েছেন। দাদা, এই পোস্টার কেন,
আজাদ কাশ্মীর কারা বলে? ভারত বলে পাক অকুপাইড কাশ্মীর। যারা ইতিহাস বা রাষ্ট্রবিজ্ঞান পড়েছেন তারা জানেন। আজাদ কাশ্মীর কারা বলেন? পাকিস্তান সরকার বলে আজাদ কাশ্মীর। পাকিস্তানের কাছে যে পাক অধিকৃত কাশ্মীর, ওটা করে আজাদ কাশ্মীর বলে। তো এরা কি পাকিস্তান সরকারকে সমর্থন করছে? ভারতে থেকে ভারতের মানুষের ট্যাক্সের টাকায় একটা ইউনিভার্সিটি চলছে, সেখানে পড়াশোনা করে আজাদ কাশ্মীর কোথা থেকে আসছে? আর আপনি যদি একটু সাইডে যান, ওখানে লেখা আছে কিষেনজি, তার লেখা আছে অমর রহে। একটা ভারতবর্ষের বুকে একটা ইউনিভার্সিটি, সেখানে এটা চলছে এবং কেন্দ্র রাজ্য কোনো সরকারই সদর্থক পদক্ষেপ নেননি এদের বিরুদ্ধে।
এরা কারা, যারা এই পোস্টার মেরেছে তারা কারা?
মাওবাদী মাওবাদী এবং নকশালরা, যারা আবার ভোটের আগে মমতা ব্যানার্জির নির্দেশে রং বেরঙের পোশাক পরে নো ভোট টু বিজেপি করেন, তারা।
তারা তো এই ইউনিভার্সিটির এই এখানেরই ছাত্র।
অনেকে ছাত্র, অনেকে পাস আউট, ছাত্র হতেই পারে। তালিবান কথার অর্থ ছাত্র, কিন্তু তারা কি আসলে ছাত্র? যারা নাশকতা করে তারা কি ছাত্র? যে কেউ কলেজে এনরোল হতে পারে, স্কুলে এনরোল হতে পারে, তারা তো ছাত্রই। কিন্তু তারা যদি এই ধরনের আইডিওলজির সঙ্গে যুক্ত থাকে, তাই কি আমি ছাত্র বলে মনে করবো কি করবো না, সেটা জনগণ ঠিক করুন।
এহেন পোস্টার কিন্তু বিচলিত করছে কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্রছাত্রী।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, এই মুহূর্তে যাদবপুর ক্যাম্পাসের কি আপডেট? বৈঠক সেখানে হয়েছে, কি পরিস্থিতি এই মুহূর্তে?
দেখো, বৈঠক কিন্তু বিষ জলে চলে গিয়েছে বলা যেতে পারে। তার কারণ বৈঠক ভেস্তে গেছে বলাই যেতে পারে। তার কারণ এই মুহূর্তে যাদবপুর ইউনিভার্সিটির যে চিত্র, অরবিন্দ ভবনের সামনে অর্থাৎ উপাচার্যের যে অফিস রয়েছে সেখানে ছাত্রছাত্রীরা আন্দোলন চালাচ্ছে, ওম প্রকাশ মিশ্রের পদত্যাগ চাইছেন। একই সঙ্গে ওম প্রকাশ মিশ্র যে পুলিশ নিয়ে এসেছেন ভেতরে, এটাতে ইউনিভার্সিটি সম্মান খর্ব হয়েছে এমনটাই তারা মনে করছেন। এ যাবৎকাল ইউনিভার্সিটির মধ্যে শিক্ষাঙ্গনে কখনো পুলিশ আসেনি, সাদা পোশাকে পুলিশ এসেছেন, অর্থাৎ সিভিল ড্রেসে পুলিশ পুলিশ এসেছেন এবং যতক্ষণ পর্যন্ত ওমপ্রকাশ মিশ্র ছিলেন, বারোটার সময় তিনি এসেছেন, বিকেল পাঁচটার সময় বেরিয়ে গিয়েছেন, তাই যতক্ষণ পর্যন্ত ছিলেন ওমপ্রকাশ মিশ্রের ঘর ঘিরে যে পুলিশ ছিলেন তা নয়, সারা jadavpur university চত্বরে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে সিভিল ড্রেসে পুলিশ ঘোরাফেরা করেছে এবং এই ছাত্রছাত্রীদের গতিবিধি তারা লক্ষ্য করেছেন এমনটাই মনে করছেন। সেই কারণে এই যাদবপুর ইউনিভার্সিটির সম্মান খর্ব হয়েছে তারা মনে করেছেন এবং ওমপ্রকাশ মিশ্রের তারা পদত্যাগ দাবি করবেন এবং সেই জন্যই তারা আবারও নতুন করে আন্দোলন, নতুন করে ধর্ণা তারা চালিয়ে যাচ্ছেন অরবিন্দ ভবনের সামনে। তবে এই মুহূর্তে যে চিত্র, ওমপ্রকাশ মিশ্র তিনি বেরিয়ে গিয়েছেন, তিনি তার অফিস থেকে ছেড়ে বেরিয়ে চলে গিয়েছেন এবং ছাত্রছাত্রীরা যারা রয়েছেন তারা আন্দোলন এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছেন। শুধুমাত্র এসএফআই নয়, এসএফআই এর সঙ্গে আরো যে সহকারী সংগঠনগুলি রয়েছে সবাই প্রত্যেকেই কিন্তু এই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তের সেই চিত্রটাই কিন্তু দেখা যাচ্ছে।
বেশ, ধন্যবাদ সুস্মিত। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। এবং এই গোটা ঘটনা নিয়ে, দেওয়াল লিখন নিয়ে যে ওর জুতা সম্পাদক পার্থ প্রতিম রায়, তিনি কি বলছেন শুনবো।
jadavpur university একটি
দেখুন, কেউ কে দিল, কেন দিল, সেটা তো খুঁজে বের করতে হবে। এমন হতেই পারে যে যারা হয়তো এই চাইছে না যে ছাত্র সংসদ নির্বাচন হোক, ইসি কোর্ট কাউন্সিল ইলেকশন হোক, এরকম কেউ কেউ হয়তো এরকম দিচ্ছে যাতে ইস্যুটাকে ঘুরিয়ে দেওয়া যায়।
আমার মনে হয় এটা তৃণমূল গট আপ করছে কিছু, এটা কোনো মানেই হয় না। আজাদ কাশ্মীরের কথা হঠাৎ যাদবপুরে আসবে কেন? লক্ষ্য করে দেখবেন, মানে ঘটনা পাল্টা দোষারোপ করা, নিজের দোষকে ধামাচাপা দেওয়া, অপরকে দোষী প্রমাণ করা, এই প্রক্রিয়ার মধ্যে কিন্তু আস্তে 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 এই কথাগুলো আসবে। এরপরে বলবে যে এরা দেশ বিরোধী। মোদির ভাষা দিদির ভাষায় এত মিল কেন আমি খুঁজে পাই না। এই বিজেপি পার্টি দিল্লির ইউনিভার্সিটি যা করেছে, জওহরলাল নেহরু ইউনিভার্সিটি যা করেছে, সে একই জিনিস যাদবপুর ইউনিভার্সিটিতে কেন করছে? দিদির ভাষা মোদির ভাষা এক হয়ে যাচ্ছে।
jadavpur university একটি রেপুটেড ক্যাম্পাস, সেখানে পড়াশুনো ছাড়া সবকিছুই হয়। সেখানে কাশ্মীর নিয়ে স্লোগান উঠছে, ভারতকে ভাঙা নিয়ে স্লোগান উঠছে, অথচ পুলিশ কোনো কিছুই করছে না। আজকে যে ছেলেটি শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় এসে যায়, ইন্দ্রানুজ রয়, তার সোশ্যাল মিডিয়াতে তিনি লিখছেন যে ভারত যেন ধ্বংস হয়। স্টেট আইবি, মুখ্যমন্ত্রীর পুলিশ, এই দেশ বিরোধী কাজ যারা করছে তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নেননি। মুখ্যমন্ত্রী চান যে এই ধরনের অ্যাক্টিভিটি সেটা কন্টিনিউ হোক। আজকে তৃণমূলের বি টিম, সিপিএম এবং এই লেফট এবং আলট্রা লেফটদের সাথে মিলিয়ে তিনি চান যে এই কাণ্ডগুলো চলুক। মুখ্যমন্ত্রী মোহাম্মদ সালিম মিলে এই কাজগুলো করছেন। এগুলো শুধু আইওয়াশ, ওনারা কোনোদিনই ঠান্ডা করবেন না। jadavpur university ঠান্ডা হবে যখন দু হাজার ছাব্বিশে মোদী সরকার এই পশ্চিমবঙ্গে আসবে।
সংসদীয় দাবি, কার্যকলাপ অসংসদীয়, এই দ্বিচারিতা সম্পূর্ণ উগ্রবাদী বামপন্থার একটা দিক এবং সেটা দেশদ্রোহিতার মতন একটা জায়গা। ইউএপিএ কেস হয়েছে, আশা করি সেই ইউএপিএ কেস যথার্থভাবে গ্রহণযোগ্য হবে। দেশের সংবিধান রক্ষায় আমাদের তৃণমূল কংগ্রেস বদ্ধপরিকর এবং রাজ্য সরকারও বদ্ধপরিকর। এই ধরনের দেশবিরোধী কার্যকলাপকে আমরা কোনোভাবে সমর্থন করতে পারছি না।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে উত্তেজনা অব্যাহত। বিক্ষোভের মধ্যেই অফিসে ঢুকলেন ওয়েবকুপার সদস্য তথা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ওম প্রকাশ মিশ্র। অধ্যাপকের দরজার সামনেই আন্দোলন এবং ক্ষোভ অধ্যাপকের। ক্যাম্পাসে সাদা পোশাকে পুলিশ আসার অভিযোগ, বিক্ষোভকারীদের চাপে ক্যাম্পাস থেকে বেরিয়ে যায় পুলিশ।
সোমবারও উত্তাল হল যাদবপুর বিশ্ববিদ্যালয়। পয়লা মার্চ বিশৃঙ্খলা হয় জেইউতে। সেই ঘটনার দিনের মাথায় ক্যাম্পাসে এলেন যাদবপুরের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক তথা তৃণমূল প্রভাবিত অধ্যাপক সংগঠন ওয়েবকুপার সদস্য ওম প্রকাশ মিশ্র। তার অফিসের বাইরে তখন প্লাকার্ড হাতে বসেছিলেন আন্দোলনকারী পড়ুয়াদের একাংশ। অফিসে প্রবেশে ফের বেগ পেতে হয় অধ্যাপক ওম প্রকাশ মিশ্রকে। তার অফিসের দরজায় সেম সেম লেখা কাগজ সাঁটানো থাকে। সেই কাগজ ছিঁড়ে দেন ওম প্রকাশ। এরপর অফিসে যান। দরজার সামনেই বসে আন্দোলন করতে থাকে পড়ুয়াদের একাংশ। এদিনের ঘটনা নিয়ে ক্ষোভ উগরে দেন ওম প্রকাশ।
যারা এই সমস্ত বিক্ষোভ দেখাচ্ছেন তারা নিজেদের নাম পরিচয়টা গোপন রাখার প্রচেষ্টা করছেন। তাদের উচিত যে কোন সংগঠন এবং তারা আর কি পুলিশ, হাইকোর্ট, সুপ্রিম court তারা করতে পারেন। তারা ইতিমধ্যে গেছেন, তাই জন্য কাউকে ফিজিক্যালি প্রিভেন্ট করা এটা কিন্তু ইললিগাল, এটা ইললিগাল। এই সমস্ত প্রচেষ্টা যারা করছেন তারা ভুল করছেন এবং আমি মনে করি যে তাদের তাদের আর কি বোধোদয় হওয়া উচিত। তারা সিনিয়রদের সঙ্গে কথা বলা উচিত তাদের।
কথা বলি যে ইউনিভার্সিটিতে তার ডিপার্টমেন্টে কোনো প্রফেসরকে ঢুকতে দেওয়া হবে না, এটা কোথাকার নিয়ম?
একদিকে যখন আন্দোলন জারি পড়ুয়াদের, তখনই ওম প্রকাশের অফিসের সাদা পোশাকে পুলিশ আসে বলে অভিযোগ। ক্যাম্পাসে কেন পুলিশ, প্রশ্ন তোলেন আন্দোলনকারীরা। ক্যাম্পাসে আসার পারমিশন লেটার আছে কিনা আন্দোলনকারীরা জানতে চান। অনুমতিপত্র দেখানো হলেও আন্দোলনকারীদের দাবি সেই অনুমতিপত্র ভুয়ো। পরিস্থিতি আরো জটিল হয়। এরপর জুতার তরফে পুলিশকে ক্যাম্পাস থেকে বেরিয়ে যেতে বলা হয়।
বাইরে একটু ছাত্রছাত্রীরা উত্তেজিত ছিল মূলত যে শিক্ষকের ঘরে পুলিশ ঢুকেছে, এবং আসলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কখনো শিক্ষকের ঘরে পুলিশ এটা কখনো হয়নি আর কি। আমরা ওমপ্রকাশ মিশ্রর পাশে দাঁড়াই এবং আমরা বলি যে দরকার হলে আপনি যদি বেরোতে চান আমরা সঙ্গে আছি। তারপরে ছাত্ররা বাইরে থেকে চলে যায়।
এদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অশান্তি নিয়ে হাইকোর্টের দ্বারস্থ অভিযোগকারীদের একাংশ, পুলিশের বিরুদ্ধে সরব পড়ুয়াদের একাংশ। বারবার জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠাচ্ছে পুলিশ। সাতই মার্চ জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল, সেদিন পুলিশের পক্ষ থেকে মোবাইল চাওয়া হয়। সোমবারও ফের তাদের তলব করা হয়েছে বলে অভিযোগ। মঙ্গলবার এই মামলার শুনানির সম্ভাবনা। পয়লা মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয় বিশৃঙ্খলায় জাতীয় পতাকা অবমাননার ধারা যুক্ত করতে চলেছে পুলিশ, এমনটাই সূত্রের খবর। ব্রাত্যর গাড়িতে হামলার সময় জাতীয় পতাকা অবমাননার তথ্য প্রমাণ হাতে পেয়েছে পুলিশ, তাই আদালতে দ্বারস্থ হতে চলেছে যাদবপুর থানা, খবর পুলিশ সূত্রে। ইন্দ্রনীল ঘোষ, সুস্মিত মজুমদার ও দেবিকা মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.
ছাব্বিশের আগে বিজেপিতে ভাঙন, তৃণমূলে যোগ দিলেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল। গত বিধানসভা নির্বাচনের আগে সিপিএম থেকে বিজেপিতে এসেছিলেন তাপসী এবং দু হাজার একুশ সালে বিজেপির টিকিটে হলদিয়া থেকে তিনি জেতেন। চার দিন আগে কেন্দ্রীয় নিরাপত্তা ছেড়ে দেন। গত কয়েক মাস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তার বিবাদ চলছিল। তাপসীর সঙ্গে এদিন তৃণমূলে যোগ দিয়েছেন বিজেপি নেতা। বিজেপিতে ভাঙন, দল ছাড়লেন তাপসী।
আমি তাপসী মণ্ডল, বিধায়ক হলদিয়া, দুশো নয় হলদিয়া বিধানসভার বিধায়ক। আজকের প্রগতিশীল এই বাংলার মাটিতে যেভাবে বিভাজনের রাজনীতি চলছে, আমরা দেখছি যে সেই বিভাজনের রাজনীতি বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। কারণ মানুষকে সঙ্গে নিয়ে মানুষের উন্নয়নে কাজ করাই আমাদের ধর্ম, আমাদের কাজ। সেই বিভাজনের রাজনীতি আমার পক্ষে মেনে নেওয়া কঠিন থেকে কঠিনতর হচ্ছিল। বিভিন্নভাবে তার প্রতিবাদ করার পরেও তার কোনো পরিবর্তন হয়নি।
দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে সিপিএম ছাড়েন তাপসী, যান বিজেপিতে এবং এরপর ছাব্বিশের বিধানসভা ভোটের আগে বিজেপি ছাড়লেন তাপসী। এই নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন শুনবো।
এই বিষয়টা আমার কাছে অনেক পুরনো। এক মাস আগে যখন ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতারা একটা সার্কুলার দেন, যেহেতু পশ্চিমবঙ্গ নির্বাচনের বছর, কোন বিধায়ক জেলা সভাপতি হতে পারবেন না, এই বার্তা পাওয়ার পরের দিনই তিনি তার দেওয়ালে থাকা পদ্মফুল পুছে দিয়েছিলেন। অতএব এটা আমাদের কাছে নতুন নয়, আমরা we know it. উনার বিধা জেলা সভাপতির পদ থাকবে না, তাই তিনি ওই গোল গোল করে বলবেন, সুব্রত বক্সির মাধ্যমে কথা বলেছেন, আমরা we know it very well. আপনাদের শুনিয়ে রাখি, যেমন মুকুটমণি অধিকারীকে, যেমন কৃষ্ণ কল্যাণীকে, যেমন বিশ্বজিৎ দাসকে হারিয়েছিলাম লোকসভায় দল বদলুদের, একইভাবে তাপসী মণ্ডলকে যদি তোলামূল প্রার্থী করে আমাকে কিছু করতে হবে না, হলদিয়ার তোলামুলিরাই ওকে বিসর্জন দেবে। ওকে শুধু নয়, ওর ফ্রেন্ড শ্যামল মাইতিকেও বিসর্জন দেবে।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, ছাব্বিশের নির্বাচনের আগে যে সময় রীতিমতো বঙ্গ বিজেপিকে পোক্ত করতে বিজেপি তৎপর, ঠিক সেই সময় শুভেন্দু গড়ে সেখানে বিজেপিতে ভাঙন এবং তৃণমূলে যোগ দিলেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল।
দেখো, একদিকে শুভেন্দু অধিকারী যখন বঙ্গ বিজেপিকে নতুন করে বার্তা দেওয়ার চেষ্টা করছেন ছাব্বিশের নির্বাচনের আগে, ঠিক তার আগেই তার নিজের গড় অর্থাৎ পূর্ব মেদিনীপুর, যে পূর্ব মেদিনীপুরে একদা তৃণমূল কংগ্রেস শুভেন্দু অধিকারীর দাবি মতো শুভেন্দু অধিকারীর কাঁধে ভর করেও সেই পূর্ব মেদিনীপুরের বৈতরণী পার হয়েছিল। এবং আমরা জানি যে নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র, যে বিধানসভা কেন্দ্রে কার্যত অভিযোগ পাল্টা অভিযোগ থাকার পরেও কার্যত ফলাফল কিন্তু দাঁড়িয়েছিল যে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে যে নন্দীগ্রাম দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যে ক্ষমতায় আসতে সাহায্য করেছিল, সেই নন্দীগ্রামের মতো বিধানসভা কেন্দ্রে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন এবং পরে রাজ্যের বিরোধী দলনেতা। সেই পূর্ব মেদিনীপুর, যে পূর্ব মেদিনীপুর শুভেন্দু অধিকারীর গড় হিসেবে বিবেচিত, সেখানে কিন্তু কার্যত তৃণমূল কংগ্রেসের এই যে চাল, সেই চাল কিন্তু শুভেন্দু অধিকারীকে বেশ কিছুটা বেগ পাবে, এটা তো বলাই বাহুল্য। কারণ হলদিয়া বিধানসভা কেন্দ্র, যে হলদিয়া শিল্পাঞ্চল, হলদিয়া যেটা শুভেন্দু অধিকারীর একেবারে হাতের তালুর মতো চেনা, যে হলদিয়া শিল্পাঞ্চল যেটা একেবারে শুভেন্দু অধিকারীর কন্ট্রোলে থাকে, সেই রকম সেই হলদিয়া বিধানসভা কেন্দ্রে বিজেপির টিকিটে জেতা বিধায়িকা তাপসী মণ্ডল সহ আরো বেশ কয়েকজন যারা বিজেপি কর্মী, তারা কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এবং তাপসী মণ্ডল তিনি সরাসরি অভিযোগ করছেন, একদিকে গোটা রাজ্য জুড়ে বিভাজনের রাজনীতি আর অপরদিকে দলীয় বৈষম্য, এই দুইয়ের প্রতিবাদ করতেই এবং এই দুইয়ের বিরুদ্ধে যেতেই তার এই তৃণমূলে যোগদান। কারণ যাই হোক না কেন, প্রকাশ্যে ক্যামেরার সামনে তাপসী মণ্ডল ঠিক তেমনটাই বলছেন এবং তিনি আঙুল তুলছেন রাজ্য বিজেপি, রাজ্য নেতৃত্ব এবং শুভেন্দু অধিকারীর ওপরে।
দেবারতী, সঙ্গে থাকো, আসছি তোমার কাছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ বাবু, আপনাকে এনকেটিভি বাংলায় স্বাগত। ছাব্বিশের আগে কার্যত বিজেপিতে ভাঙন বলেই মনে করা হচ্ছে, কারণ তৃণমূলে যোগ দিলেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল এবং যেমনটাই তিনি জানাচ্ছেন যে বিভাজনের রাজনীতি থেকে বেরোতেই নাকি তার এই সিদ্ধান্ত, এবং আমরা যেরকম গত কয়েক মাস ধরে দেখছি যে রীতিমতো আপনার সঙ্গে বিবাদও চলছিল এই তাপসী মণ্ডলের, কি বলবেন এই বিষয় নিয়ে?
এটাকে আপনারা বিভাজন বলে আখ্যা দিচ্ছেন? একটা জঞ্জাল আর একটা জঞ্জালের ভ্যাটে গেছে, সেটাকে বিভাজন বলে?
হুম, পশ্চিমবঙ্গের রাজনীতি, ভারতের রাজনীতি অনেক বিভাজন দেখেছে। এটা বিভাজন নয়, এটা হচ্ছে একজন দুর্নীতিগ্রস্ত মানুষ দুর্নীতিতে বাধা পেয়ে ছেড়ে চলে গেছেন। আর কে বাইরে থেকে এসে বিভাজন করছেন? উনি একজন জেলা সভাপতি, ওনার ক্ষমতা এত বেশি, সভাপতি কেন্দ্রিক দল বিজেপি, তিনি নিজেই ছেড়ে পালিয়ে গেলেন। কেন পালিয়ে গেলেন? তার কারণ হচ্ছে উনি যে দুর্নীতিগুলো করছিলেন সেগুলো সম্পূর্ণ বন্ধ করে দেওয়া গেছে, বা সম্পূর্ণ না হলেও নাইনটি পার্সেন্ট বন্ধ করে দেওয়া গেছে। তিনি আর সেই দুর্নীতি করে লাভবান হতে পারছেন না, ফলে ওনার একটা নতুন দুর্নীতি করার জায়গা চাই।
হুম তিনি যেমনটাই বলছেন যে হলদিয়ায় নাকি কর্মসংস্থানের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে এবং সেই সমস্ত জায়গাগুলো ঠিক করার জন্য নাকি শাসক দলই একমাত্র ভরসা।
কিচ্ছু অসুবিধা কর্মসংস্থানের নয়। অনেকে হলদিয়াতে কর্মসংস্থান করে দেবে বলে অনেক কাছ থেকে টাকা নিয়েছিল, চেয়েছিল, সেই সবগুলো বন্ধ হয়ে গেছে। ফলে হয়তো কারো কারো অসুবিধে হচ্ছে।
বেশ, ধন্যবাদ অভিজিৎ বাবু।
যখন বিএমএস
হুম হুম হ্যাঁ বলুন, হ্যাঁ শুনছি।
এগিয়ে এসছে, বলেছে যে কোনো প্রতারণামূলক, আমি সেখানে ভাষণ দিয়েছিলাম বিএমএস এর অনুষ্ঠানে, যে কোনো প্রতারণামূলক সংস্থানের সঙ্গে সংস্থার সঙ্গে থাকবেন না।
হুম হুম হুম
এবং প্রতারণা যখন ফাঁস হয়ে গেছে, সেটা নিয়ে পুলিশে একটা এও হয়েছে, অভিযোগ হয়েছে, তখন অনেককে পালাতে হচ্ছে।
এই যে উনি বলছেন যে বাইরে থেকে এসে নাকি কিছু মানুষ দলের মধ্যে গন্ডগোল পাকাচ্ছে, ঠিক কাকে ইঙ্গিত করতে চাইছে, মানে কি এই নিয়ে কি বলবেন আপনি?
এই হচ্ছে সারা ভারতের শক্তিশালী দল এত
এবং সেক্ষেত্রে আপনার নামও নিয়েছেন উনি।
ও নিন না, তাতে কি হবে? একজন এক বছর এসছে, আমি তো সদ্য এক বছর এসছি দলে, আর উনি তো সিপিএম ঘুরেছেন, অন্য কোনো দল ঘুরেছেন কিনা জানি না, তারপরে বিজেপিতে এসছেন, উনি তো সেরকম সভাপতি ছিলেন, উনি পালিয়ে গেলেন কেন? ওনার তো উচিত ছিল আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, ওনার তো সে ক্ষমতা ছিল। আসলে ওনার আর কোনো জনভিত্তি নেই, কোনো মানুষ বা দলীয় সমর্থক ওনার সঙ্গে নেই। দু একটা ওই আপনার পোষ্যজীব কিছু থাকতে পারে, তারা হয়তো আছে। হম,
হুম বেশ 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 অভিজিৎ বাবু, ধন্যবাদ আপনাকে।
এই জন্য এটা হয়েছে।
আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, তোমাকে আপাতত ধন্যবাদ।
যাদবপুরেও এখন জেএনইউ ছায়া, আজাদ কাশ্মীরের স্লোগান। দেশ বিরোধী তকমা নিয়ে যাদবপুরকে বিঁধতে আসরে নেমেছে বিজেপি, পিছিয়ে নেই তৃণমূল কংগ্রেসও। যাদবপুরকে সামনে রেখেই কি তাহলে বামেদের আক্রমণ করার চেষ্টা করছে তৃণমূল বিজেপি? এটাই কি বৃহত্তর সেটিং তত্ত্ব? উঠছে প্রশ্ন।